শীতকালের এই সময়টা কন্টিনেন্টাল খাবার খেতে খুব ভালো লাগে। আজকে তাই আমি শেয়ার করছি ভেটকি ইন গার্লিক পার্সলে সস আর সাথে খাওয়ার জন্য বাটার গার্লিক রাইস। হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেলছি fish in garlic parsley sauce. বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানালেও খেতে কিন্তু এটা পুরো রেস্টুরেন্টের মতো হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ। আপনারা চাইলে এটা বাসা দিয়েও বানাতে পারেন, তবে ভেটকি মাছ দিয়ে বানালে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। সামান দিয়েও কিন্তু এটা বানানো যায়। মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব নুন আর গোলমরিচ দিয়ে। ম্যারিনেট করে পনেরো মিনিট রেখে দেবো যাতে মাছের নুনটা ভালো করে ঢুকে যায়। মাছে যদি এই মাছে যদি নুনটা প্রপারলি না ঢোকে তাহলে কিন্তু এটা টেস্ট একদম ভালো আসে না। সুতরাং ম্যারিনেট করে এটা পনেরো মিনিট থেকে হাফ অ্যান আওয়ার রেখে দেবেন, তার বেশি রাখার দরকার নেই, তাহলে কিন্তু মাছের থেকে জল বেরোতে শুরু করবে। রসুন কুচি লাগছে, আমি একসাথে বেশ খানিকটা রসুন কুচিয়ে নিচ্ছি। এইবারে মাছটা যখন পনেরো মিনিট ম্যারিনেট হয়ে গেছে, ময়দার মধ্যে এরকমভাবে হালকা করে কোট করে নেব। ময়দার মধ্যে কিন্তু আমি আর কিছু দিইনি, মাছের মধ্যে কিন্তু অলরেডি নুন আর গোলমরিচটা মাখানো আছে। একদম হালকা করে কোট করে নিতে হবে। আর ময়দাটা তারপরে ভালো করে ঝেড়ে নিয়ে নিতে হবে, ময়দাটা যাতে বেশি গায়ে লেগে না থাকে। একটা ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা অলিভ অয়েল দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো দশ গ্রাম মাখন বা এক টেবিল চামচ মাখন। মাখনটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব মাছটা। মাছটা দিয়ে মাখনের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। স্কিন সাইডটা, মানে যেদিকে চামড়া আছে সেই দিকটা নিচের দিকে দেব প্রথমে, তারপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, প্রত্যেকটা দিকে যাতে যে ময়দাটা লেগে আছে সেটা যাতে প্রপারলি ভাজা হয়। প্রত্যেকটা রান্নার নিচে রান্নার ডেসক্রিপশন বক্সে রান্নার উপকরণ এবং আরও কিছু ভালো ভালো রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকে। এখানে যেরকম মাছের কিছু রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে। রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। মাছটা ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এইবারে ফ্রাই প্যানটা পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দেব আবার দশ গ্রাম মাখন। মাখনটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো তার মধ্যে এক চা চামচ অলিভ অয়েল। এইবারে দিয়ে দেবো রসুন কুচি। মাখনটা কিন্তু আমি পুরো গলালাম না, এর মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি, নাহলে মাখনটা পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট দেখতেও কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রসুনটা একদম হালকা করে ট্রান্সলুসেন্ট হওয়া অবধি ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এই সময়। রসুনটা যখন ভাজা হয়ে গেছে এইবারে দিয়ে দেবো হাফ চা চামচ ময়দা। ময়দাটা দিয়ে ময়দার সাথে মাখনটাকে, মানে মাখনের সাথে ময়দাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে ময়দা কাঁচা গন্ধটা চলে যায়।
এইবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে দেব এক কাপ দুধ। একটু একটু করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না হয়। বেশি দুধ একসাথে দিয়ে দিলে কিন্তু ময়দাটা কিন্তু একদম ডালা পাকিয়ে যাবে, লাম্প হয়ে যাবে। সেই জন্যে দুধটা দিয়ে ক্রমাগত নাড়াতে হবে। দুধের সাথে ময়দাটা যখন একদম মিশে গেছে তখন দিয়ে দিতে হবে হাফ কাপ জল। পুরোটা দুধ দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বেশি ঘন হবে, তবে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমি কোয়ার্টার কাপ জল দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিলাম। পুরো মিশ্রণটা যখন ফুটতে শুরু করেছে তখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স কোয়ার্টার চা চামচ। ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এক থেকে দু মিনিট মতো পুরোটা ফুটিয়ে নিতে হবে। এইবারে দিয়ে দেবো মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে ঢেকে রান্না করতে হবে তিন থেকে চার মিনিট একদম কম আঁচে। তিন থেকে চার মিনিট বাদে মাছটাকে উল্টে দিয়ে আবার তিন থেকে চার মিনিট কম আঁচে রান্না করে নিতে হবে। Fish in garlic parsley sauce, পার্সলেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। পুরো রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পার্সলে পাতা কুচিটা কোয়ার্টার কাপ মতো। খুব বেশি দেবেন না, পার্সলে পাতা কিন্তু খুব স্ট্রং একটা গন্ধ হয়, এক গাদা দিলে কিন্তু খুব ভালো হয় না। গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর আরও খানিকটা চিলি ফ্লেক্স। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল fish in garlic parsley sauce. এর সাথে সার্ভ করার জন্য আমি একটা রাইস বানাবো, একটা ভাত বানাবো, বাটার গার্লিক রাইস। এটা বানানো খুবই সহজ। আমি খানিকটা সবজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সবজি ছাড়াও বানাতে পারেন। দুই টেবিল চামচ গাজর কুচি, দুই টেবিল চামচ ফ্রেঞ্চ বিনস কুচি, ব্রকলি, চাইলে ফুলকপিও দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, নিজের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। এক কাপ রান্না করা ভাত নিয়ে নিয়েছি। আগের দিনের ভাত হলে খুব ভালো হয়, একদম ঝরঝরে হবে। তাহলে মাখনের মধ্যে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে একদম ট্রান্সলুসেন্ট হওয়া অবধি ভেজে নিতে হবে, ঠিক আগের বারের মতোই। যখন ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, রসুনটা যখন স্বচ্ছ হয়ে যাবে, দিয়ে দেবো গাজরটা। তারপরে এক এক করে দিয়ে দেবো ফ্রেঞ্চ বিনস আর ব্রকলিটা। এখানে একসাথেই সব দিয়ে দিলে হয়, কারণ গাজরটা খুব ছোট ছোট করে কাটা আছে, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। মাখন রসুনের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে সবজিগুলো। খানিকক্ষণ রান্না করে নিতে হবে, দুই তিন মিনিট একদম কম আছে, যাতে সবজির রঙগুলো ঠিক থাকে। এই সময় কিন্তু ঢাকা দিয়ে রান্না করবো না, তাহলে কিন্তু সবজির রঙগুলো নষ্ট হয়ে যাবে। সবজিগুলো একদম ঠিকঠাক সিদ্ধ হবে। যদি বেশি সিদ্ধ করতে চান তাহলে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট কিন্তু রান্না করতে হবে। দিয়ে দিতে হবে নুন আর গোলমরিচ গুঁড়ো স্বাদ মতো। গোলমরিচ গুঁড়োটা আমি কোয়ার্টার চা চামচ দিয়েছি। আরেকবার ভালো করে নেড়ে নিয়ে দু মিনিট মতো ভেজে নিতে হবে।
দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। এই সময় নুনটা দিলে ভাতের মধ্যে কিন্তু নুনটা সমানভাবে ছড়িয়ে যাবে। ভাত দেওয়ার পরে নুনটা দিলে কিন্তু আমি দেখেছি নুনটা মেশাতে অসুবিধা হয়। সবজির সাথে যদি আগে থেকেই নুনটা মিশিয়ে রাখা হয় তাহলে কিন্তু পুরো ভাতের মধ্যে সমানভাবে নুনটা ছড়িয়ে যায়। কোয়ার্টার কাপ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাতটার সাথে সবজিটা ভালো করে যখন মেশানো হয়ে যাবে তারপরে দুই তিন মিনিট মতো রান্না করলেই দেখবেন জলটা শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে গেলেই কিন্তু ভাতটাও একদম রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল গার্লিক বাটার রাইস। এটা কিন্তু এমনি খেতেও ভীষণ ভালো লাগে। ভেটকি ইন গার্লিক পার্সলে সসটা কিন্তু এমনিও খেতে পারেন, সাথে দিতে পারেন সবজি সিদ্ধ, একটা বাটি স্যুপ আর গার্লিক ব্রেড, সেটার সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ঠিক এইভাবে অবশ্যই ট্রাই করবেন। কিসের সাথে খেলেন আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.